ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2024 শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই তোমরা বেশ কিছু সাবজেক্টের পরীক্ষা দিয়ে ফেলেছ। তো সামনে ইসলাম শিক্ষা পরীক্ষাকে কেন্দ্র করে তোমরা যাতে সর্বোচ্চ পরীক্ষায় কমন পেতে পারো এজন্য আমি তোমাদের ধারাবাহিক সাজেশনগুলো দিয়ে চলেছি। তো আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আকাইদ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কমন উপযোগী যে প্রশ্নগুলো পরীক্ষার আগে না দেখলেই নয় এমন কিছু সাজেশন নিয়ে এসেছি, যেখানে ক বিভাগের বহু নির্বাচনীমূলক প্রশ্ন থাকবে, এক কথায় প্রশ্ন থাকবে এবং খ গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন সহ গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারবে। তো দেরি না করে পরীক্ষার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে চলো আজকের সাজেশন ক্লাসটি শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমাদের সামনে পরীক্ষায় তোমরা নৈর্ব্যক্তিক প্রশ্ন পাবে, সেখানে তোমরা মোট 15টি প্রশ্ন পাবে, যার প্রতিটি প্রশ্নের মান হলো 1 করে, অর্থাৎ 15টি প্রশ্নের উত্তর দিলে তুমি এখানে 15 মার্ক পাবে। তো সর্বপ্রথম তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো তাওহিদের পর কোনটিতে বিশ্বাস করা গুরুত্বপূর্ণ? তো তাওহিদ অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, এটা বিশ্বাস করা। এরপরে আমাদেরকে যেটা বিশ্বাস করতে হবে সেটা হলো নবী রাসূলদের কে। আর নবী রাসূলরা যে দায়িত্ব বা বার্তা আমাদের মাঝে দিয়েছেন সেটা মূলত রিসালাত। তো 1 নম্বরের সঠিক উত্তর হলো গ, তাওহিদের পর মূলত আমাদের রিসালাতকে বিশ্বাস করতে হবে। 2 নম্বরে মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলে? মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। 2 এর সঠিক উত্তর হলো খ, আখিরাত। 3 নম্বরে যারা রিসালাতের দায়িত্ব পালন করেন তাদেরকে কি বলে? এখানে 4টা অপশন তোমরা দেখতে পাচ্ছ। তো সবচেয়ে কনফিউশন লাগানো যে অপশনগুলো আছে সেটি হলো যে নবী এবং রাসূল। মনে রাখবা, যারা রিসালাতের দায়িত্ব পালন করেন তাদেরকে রাসূল বলেন। 3 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, রাসূল। এরপরে দেখো কারা বাম হাতে আমলনামা পাবে? তো বাম হাতে আমলনামা পাবে হলো তোমার পাপীরা, কারণ হাসরের ময়দানে যারা পুণ্যবান তারা ডান হাতে আমলনামা পাবে, অর্থাৎ তার কৃতকর্মের সকল হিসাব, এবং যারা পুণ্যবান তারা ডান হাতে আমলনামা পাবে। 4 নম্বরের সঠিক উত্তর হলো ক, পাপীরা। 5 নম্বরে কবরের আরেক নাম কি? এটা অবশ্যই মনে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবরের আরেক নাম হলো বারজাক, অর্থাৎ কবরের যে জীবনটা সেটাকে মূলত বারজাক বলে। আল্লাহর নির্দেশে শিঙায় ফুঁক দেবেন কে? অর্থাৎ যে ফেরেশতা শিঙায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যাবে।
তিনি হলেন হজরত ইসরাফিল আলাইহিস সালাম। অর্থাৎ 6 নম্বরের সঠিক উত্তর হলো গ। 7 নম্বরে মহান আল্লাহ পৃথিবীতে কতজন রাসূল পাঠিয়েছেন? মনে রাখবা যে আল্লাহ তাআলার মেসেজ মানুষের মধ্যে পৌঁছে দেওয়াটা নবী এবং রাসূলদের কাজ। তবে যাদের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে তারা মূলত রাসূল। এই রাসূল পাঠিয়েছেন হলো 313 জন। 7 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, 313 জন। 8 নম্বরে ধর্মের মূল চেতনা কি? 8 নম্বরের সঠিক উত্তর হলো খ, বিশ্বাস। 9 নম্বরে মানব জীবনের গুরুত্বপূর্ণ সম্পদ বলা হয় কোনটি? অর্থাৎ এখানে যে অপশনগুলো রয়েছে তোমরা ইতিমধ্যে বুঝে ফেলেছ, এটা সঠিক উত্তর হবে গ, নৈতিক চরিত্র। এরপরে 10 নম্বরে দেখো রিসালাত শব্দের অর্থ কি? রিসালাত শব্দের অর্থ হলো বার্তা। 10 নম্বরের সঠিক উত্তর হলো ক। 11 নম্বরে সিরাত কিসের উপর স্থাপিত হবে? আমরা সকলেই জানি সিরাত হলো পুল বা রাস্তা। এই রাস্তাটা মূলত জাহান্নামের উপরে স্থাপিত হবে, যেখান দিয়ে পুণ্যবান ও পাপীরা যাওয়ার চেষ্টা করবে। তো পুণ্যবানরা পার হতে পারবে, কিন্তু পাপীরা ওখান থেকে জাহান্নামের মধ্যে পতিত হবে। 11 নম্বরের সঠিক উত্তর তাহলে আমরা পেলাম ক, জাহান্নামের উপর স্থাপিত। 12 নম্বরে সর্বপ্রথম সিরাত অতিক্রম করবে কে? এটা সঠিক উত্তর হলো খ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 13 নম্বরে মিজান শব্দের অর্থ কি? মিজান মূলত দাড়িপাল্লা মানদণ্ড, যেখানে আমাদের সকল পাপ পুণ্যের হিসাব করা হবে। তো 13 নম্বরের সঠিক উত্তর হলো গ, মানদণ্ড। 14 নম্বরে আখিরাত শব্দের অর্থ কি? এটা আমরা জানি যে পরকাল। 15 নম্বরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদত্ত জীবন বিধানের নাম কি? অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে জীবন বিধানটা আল্লাহ দিয়েছিল সেটাই আমরা বর্তমানে কি পালন করছি, এটা হলো ইসলাম। তো আমরা ইতিমধ্যেই বহুনির্বাচনীমূলক প্রশ্নগুলোর অ্যান্সার শেষ করলাম। এবার আমরা খ বিভাগের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখব, যেখানে তোমরা মোট 10টি প্রশ্ন পাবে পরীক্ষায় এবং প্রত্যেকটির মান 1 করে থাকবে। ফলে তোমরা এই 10টি প্রশ্নের উত্তর দিলে পাবে 10। সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে যে মৃত্যুর মাধ্যমে কোন জীবনের শুরু হয়, তো এটা হলো আখিরাত জীবনের। 2 নম্বরে মৃত্যুর পর কবরের জীবনকে কি বলে? 2 নম্বরের সঠিক উত্তর হলো বারজাখ বলে। অর্থাৎ তোমরা বহুনির্বাচনীমূলক প্রশ্ন এবং এক কথায় উত্তর যদি ভালো করে মনে রাখো, এখান থেকে এই প্রশ্নগুলোর বাইরে কখনো প্রশ্ন আসবে না ইনশাল্লাহ, এবং যেটা তোমরা পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবে। তো এরপরে দেখো, জান্নাত শব্দের অর্থ কি? উদ্যান বা বাগান। জাহান্নাম কয়টি? 7টি। এবং অবশ্যই মনে রেখো জান্নাত কিন্তু 8টি। কিয়ামত শব্দের অর্থ কি? কিয়ামত শব্দের অর্থ হলো মহাপ্রলয়। 6 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো সকল কর্মের হিসাব কোথায় দিতে হবে? তো সকল কর্মের হিসাব আমাদেরকে মৃত্যুর পর হাসরের ময়দানে উপস্থিত হব, সেখানে দিতে হবে। মৃত্যুকে আরবিতে কি বলা হয়? মৃত্যুকে আরবিতে মৌত বলে। এরপর দেখো 8 নম্বরে, যাকে রিসালাতের দায়িত্ব প্রদান করা হয়েছে তাকে কি বলে? রাসূল বলে। তো বানানটা মিস্টেক হয়েছে, তোমরা বিষয়টা একটু ঠিক করে নিও। তাওহীদের বিশ্বাসের পর কোনটির উপর বিশ্বাস করা অপরিহার্য? তো এটা আমরা এমসিকিউতে দেখে আসলাম। রিসালাত। সর্বপ্রথম নবী কে? তোমরা সবাই জানো ইনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। এবারে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই গ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্ন, রিসালাত কি? রিসালাতে বিশ্বাস কেন গুরুত্বপূর্ণ? দ্বিতীয় প্রশ্ন, নবুয়ত কি? নবী ও রাসূলের মধ্যে পার্থক্য লেখো। এরপরে দেখো গ নম্বর প্রশ্ন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার মহান শিক্ষক বলা হয় কেন? জান্নাত ও জাহান্নামের পরিচয় দাও। এরপরে দেখো ঘ বিভাগে যে গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন রয়েছে যেগুলো হলো আখিরাত কি, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করো। সালাম সাহেব সরকারি বড় পদে চাকরি করেন, তিনি দাম্ভিক, মিথ্যাবাদী ও দুর্নীতিপরায়ণ। সালাম সাহেবের নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাতের বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করো। এখানে এটাও বলতে পারতো যে আখিরাতে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করো। তো আমরা আখিরাত এবং রিসালাত এই দুইটার টপিক খুব ভালোভাবে আমাদের আয়ত্ত করতে হবে। এভাবে দেখো এখানে তোমাদের মোট 4টি প্রশ্ন রাখা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই মূলত তোমাদের বার্ষিক পরীক্ষায় ইনশাল্লাহ আসবে। তোমরা এই টপিকগুলোর উপরে যদি খুব ভালোভাবে অধ্যয়ন করতে পারো তাহলে আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা প্রস্তুতিটা একটু হলেও ভালো হবে। তো আশা করি আজকের এই সাজেশনটি তোমাদের উপকারে এসেছে। যদি উপকার করে থাকে তাহলে তোমরা অন্যান্য সাজেশনগুলো দেখতে পারো এবং অবশ্যই তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।